আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জেনে খুশি হবেন যে গণপূর্ত অধিদপ্তর, বাংলাদেশ গণপূর্ত অধিদপ্তর যেটা, সেইখানে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং পোস্ট অনেকগুলো। তো চলেন এই সম্পর্কে বিস্তারিত জেনে নেই। এখানে একটি বললে ভুল হবে, এখানে দুইটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং দুইটাতেই মোটামুটি ভালো পোস্ট আছে। তো চলেন আমরা বিস্তারিত জেনে নিই। প্রথম যে পোস্টটা সেটা হচ্ছে বিজ্ঞপ্তিটা, সেটা হচ্ছে স্মারক নম্বর লাস্টে 480। আচ্ছা, এটা আপনার জানার দরকার নেই। দরকার যেটা সেটা হচ্ছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, এটাকে সম্ভবত ষাটলিপি বলে। এটা 14 গ্রেডের একটা চাকরি। এখানে অবশ্যই বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা লাগবে, কম্পিউটারের দক্ষতা থাকা লাগবে। গতি ষাটলিপি যেটা সেটা হচ্ছে 45 এবং 70 লাগবে, এবং কম্পিউটারের যে গতিটা সেটা হচ্ছে 25 এবং 30 লাগবে। এরপরে আপনি আসেন যদি জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি 1 শাখা কর্তৃক 24/9/19 তারিখে জারিকৃত মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা এই অনুযায়ী গ্রহণযোগ্য হইতে হবে। মানে যে বিধিমালা আছে সেই অনুযায়ী গ্রহণযোগ্য হইতে হবে। তো এইটা সম্পর্কে আপনারা জাস্ট গুগলে সার্চ করলে এই বিধিমালাটা পেয়ে যাবেন। এখানে বিস্তারিত দেখে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে পোস্ট সংখ্যা হচ্ছে কত, 29টি। তো আপনারা জানেন ষাটলিপিতে এর থেকে ভালো আসলে খুব কমই হয়, এর থেকে বেশি পোস্ট খুব কম হয়। এরপরে আসেন নকশাকার, এখানে 41টি পোস্ট এবং এখানে বলা হয়েছে সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদসহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ। এখানে এসএসসি চাওয়া হয়েছে এবং অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হবে। কার্য সহকারী মোস্ট ডিমান্ডিং এবং 144টি পোস্ট আছে। এখানে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, এইচএসসি পাস এবং ভোকেশনাল থেকে যদি দেন তাহলে আপনি 5 বছরের অভিজ্ঞতা লাগবে। তো এই হচ্ছে কাহিনী। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 76টি পোস্ট আছে। সেখানে অবশ্যই আপনারা জানেন যে এইচএসসি পাস হতে হবে, উচ্চ মাধ্যমিক যেটা, এবং কম্পিউটারের দক্ষতা সহ 20/20 টাইপ লাগবে। তো এরপর হচ্ছে এখানেও সেম যে জিনিসটা আছে যে বিধিমালা অনুযায়ী আপনাকে অবশ্যই ফিট হইতে হবে। এরপর হিসাব সহকারী 119টি পোস্ট, এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে বাণিজ্য বিষয়ক মানে কমার্সে যারা পড়াশোনা করছেন তারা এইচএসসি পাস করলেই এই অ্যাপ্লাইটা করতে পারবেন এবং অবশ্যই এখানে সেকেন্ড ক্লাস গ্রহণযোগ্য, এর নিচে গ্রহণযোগ্য নয়। তো এইখানে এই সার্কুলার টোটাল পোস্ট হচ্ছে 409টি। এরপর আসেন এটার বিস্তারিত যদি আরেকটু বলি যে কবে থেকে শুরু। আচ্ছা, এখানে মোস্ট উল্লেখযোগ্য যে কারণটা সেটা হচ্ছে একজন ব্যক্তি উপরে উল্লিখিত পদসমূহের যে কোনো একটি অ্যাপ্লাই করতে পারবেন, এর বেশি অ্যাপ্লাই কিন্তু করতে পারবেন না। তার মানে এই যে এখানে 5টা আছে, 1 2 3 4 5, সেই 5টা থেকে আপনি যে কোনো একটা অ্যাপ্লাই করতে পারবেন। তো এটা বুঝে শুনে আসলে করবেন। হ্যাঁ, আপনি ধরেন কার্যনির্বাহিত করছেন, সরি কার্য সহকারীতে, সেখানে হচ্ছে আপনি এটি করতে পারবেন, চাইলেও আর অফিস সহকারীতে করতে পারবেন না। তো এটা একটু বুঝে শুনে তারপরে আশা করি করবেন। এর বাদ বাকি যে এগুলো আছে সেগুলো নর্মালি আপনারা যেগুলো জানেন সেরকম। তো এটা শুরু হবে অ্যাপ্লাইটা অনলাইনের মাধ্যমে 1/10 মানে 1ই অক্টোবর সকাল 10টা হইতে, হ্যাঁ, এবং অনলাইনে এটা শেষ হবে 31/10। তার মানে পুরোপুরি মোটামুটি এক মাস সময় এখানে আপনাদের দেওয়া হয়েছে। এবং আপনারা সার্কুলারটা পেয়ে যাবেন এই ওয়েবসাইটে এবং অ্যাপ্লাইটা করতে হবে recruitment.pwd.gov.bd এই ওয়েবসাইটে ঢুকে, এবং এটা কিন্তু গতানুগতিক যে টেলিটকের সেই জিনিসটার মতো না। এবং পেমেন্ট সিস্টেমটা তাহলে কি, এখানে পেমেন্ট সিস্টেমটা অবশ্যই অনলাইনে দিতে হবে, অনলাইন গেটওয়ের মাধ্যমে। এখানে হচ্ছে 104 টাকা খরচ হবে। আমাদের টেলিটকে খরচ হতো 112 টাকা, এখানে 4 টাকা সহ অনলাইন গেটওয়ের মাধ্যমে এটা আপনাদের পরিশোধ করতে হবে। এই গেল হচ্ছে আমাদের প্রথম সার্কুলারের ব্যাপার। আচ্ছা, এখন আসেন দ্বিতীয় সার্কুলারের ব্যাপারে। একই ডিপার্টমেন্টের সব কিছু এক, যা সার্কুলারটা অন্যরকম। এটা স্মারক নম্বর হচ্ছে লাস্ট 481। তো আপনার যেটা জানতে হবে যে এখানে অফিস সহায়কের নিয়োগ দেওয়া হয়েছে 161টি পোস্টে, এবং এটা অবশ্যই কি মাধ্যমিক বা এসএসসি পাস, জাস্ট আর কিছু না। তারপর নিরাপত্তা প্রহরী 81টি পোস্ট, এখানে অবশ্যই সুটাম দেওয়া চাওয়া হয়েছে, মানে যেগুলো চাওয়া হয়, এবং এখানে অষ্টম শ্রেণী পাশ হলে হইতেছে। তারপর হচ্ছে মালির জিনিসটা 18টি পোস্ট চাওয়া হয়েছে, এবং এটা অবশ্যই জানেন এখানে তিনটাই হচ্ছে 20 গ্রেডের চাকরি, এখানে তিনটাই কি 20 গ্রেডের। তো বাগানের কাজে 3 বছর অভিজ্ঞতা চাওয়া হয়েছে মালির, অষ্টম শ্রেণী পাস অবশ্যই। তো এইখানেও কিন্তু একই, যে একজন ব্যক্তি উপরে একটাই অ্যাপ্লাই করতে পারবে, বেশি করতে পারবেন না। এবং বয়স তো আপনারা জানেনই, সরকারি চাকরির বয়স 18 থেকে 32। তো এখানে অ্যাপ্লাইটা কীভাবে করবেন বা কবে শুরু হবে, এই যে অনলাইনের মাধ্যমে এখানে সেম ওয়েতে 1/10/25 শুরু হবে এবং 31/10/25 শেষ হবে। আচ্ছা, তারপরে কি পেমেন্টটা কীভাবে দিবেন, এখানে পেমেন্ট অবশ্যই জানেন 50 টাকা, আর চার্জ হচ্ছে কত 4 টাকা, টোটাল 54 টাকা। আমাদের যেটা টেলিটকে 56 টাকা খরচ, এটা অনলাইন গেটওয়ের মাধ্যমে দিতে হবে, not Teletalk, ঠিক আছে। এবং অ্যাপ্লাইটা কীভাবে করবেন, ওই যে আগের যে ওয়েবসাইটে দেখানো হয়েছে সেই ওয়েবসাইটে আপনারা হচ্ছে অ্যাপ্লাইটা করতে পারবেন, ঠিক আছে। এখন যদি ছবির কথা যদি বলেন বা আসলে কীভাবে কী করবেন, সেটা হচ্ছে 300 × 80 পিক্সেলের যে সিগনেচার সেটা লাগবে, আর রঙিন ছবি লাগবে 300 × 300 পিক্সেলের। তাহলে সেটা আপলোড করলে আপনাদের এটা হয়ে যাবে। আর বিস্তারিত তথ্য যেগুলো লাগে সেগুলো অবশ্যই দিতে হবে। এবং আমি আবারও দেখিয়ে দিতেছি যে অ্যাপ্লাইটা করবেন recruitment pwd.gov.bd এই ওয়েবসাইটে ঢুকে, ঠিক আছে। Thank you, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।